নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। rgkar হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনা নিয়ে গত নয় আগস্ট থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে। আরজিকরের ডাক্তাররা আন্দোলন করছেন এবং তার সাথে অন্যান্য হাসপাতালের জুনিয়র ডাক্তাররাও সেই আন্দোলনে রয়েছেন এবং সিনিয়র ডাক্তাররাও তাদেরকে হচ্ছে সমর্থন যোগাচ্ছেন। তো সেই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, তাদের এখন ধর্ণা অবস্থান চলছে স্বাস্থ্য ভবনের কাছে। তো সেই আন্দোলন কি কিছুটা কানাগলিতে ঢুকে গেছে, মানে বৃহস্পতিবারের বিকেলের ঘটনার পরে? কারণ আপনারা জানেন যে বৃহস্পতিবারে বিকেলে সরকার পক্ষের সঙ্গে নবান্নে তাদের তারা আলোচনার জন্য গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তারা ওই বৈঠক, মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক, সেই বৈঠকে কেন লাইভ স্ট্রিমিং করা হবে না এই দাবিতে হচ্ছে তারা সেই বৈঠকে অংশগ্রহণ করেননি এবং তারা আবার অবস্থান স্থলে ফিরে এসেছেন। তো মুখ্যমন্ত্রী তারপরে ব্যাখ্যা দিয়েছেন, কারণ আপনারা জানেন যে গত নয়ই সেপ্টেম্বর supremecourt এ এই ঘটনার যে শুনানি হয়েছিল, যে দুটি মামলা বা মূল যে মামলাটি ধর্ষণ খুনের ঘটনা, সেটা এখন supremecourt মনিটরিং করছে, তার তদন্ত করছে cbi. তো সেখানে supremecourt এ প্রধান বিচারপতি dychandrachur জানিয়েছিলেন যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যাতে দশ তারিখে দশ সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগদান করে, তারা যদি কাজে যোগদান না করে সেক্ষেত্রে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে, এই একটা কথা প্রধান বিচারপতি বলেছিলেন। তো মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেননি, কিন্তু মঙ্গলবার তারা স্বাস্থ্য ভবন অভিযান করে তাদের পাঁচ ছটি দাবি নিয়ে তারা স্বাস্থ্য ভবন অভিযান করেছেন এবং সেদিন থেকেই হচ্ছে স্বাস্থ্য সচিব এবং পরবর্তী দিনে মুখ্য সচিব তাদেরকে বারে বারে হচ্ছে বৈঠকে এসে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তিন দিনের মাথায় সেই বৈঠক বৃহস্পতিবার বিকেলে হওয়ার কথা ছিল নবান্নে। এবং শেষ যেটি তারা বারে বারে শর্ত দিচ্ছিলেন জুনিয়র ডাক্তাররা যে তাদেরকে এতজনকে যেতে দিতে হবে, তাদেরকে তিরিশ তিরিশ জনকে মিনিমাম তাদের যেতে দিতে হবে, বৈঠকে লাইভ স্ট্রিমিং করতে হবে, মুখ্যমন্ত্রীকে বৈঠকে থাকতে হবে। তো মোটামুটি ভাবে যে সরকার পক্ষ তাদের দাবি মেনে তাদেরকে বৈঠকে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তারা যখন স্বাস্থ্য ভবন থেকে বা যে ধর্নাস্থল থেকে বৈঠকে যান, শেষ যে কমিউনিকেশনটা হয়েছিল মুখ্য সচিবের সঙ্গে, সেই কমিউনিকেশনে কিন্তু পরিষ্কারই লেখা ছিল সেখানে লাইভ স্ট্রিমিং হবে না এবং মিটিং এ ভিডিও রেকর্ডিং করা হবে, প্রয়োজনে সে ভিডিও রেকর্ডিং আন্দোলনকারী যারা রয়েছেন তারাও তার হচ্ছে ফুটেজ তারা পেয়ে যাবেন, এরকম একটা কথা লিখেছিল। সেই কথার ভিত্তি ধরে এবং তাদেরকে পনেরো জনকে তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তারা বাসে করে প্রায় চৌত্রিশ জন সেখানে হাজির হন। কিন্তু সরকার পক্ষ বা মুখ্যমন্ত্রী সেটাতে আপত্তি করেননি এবং তাদেরকে চৌত্রিশ জনকেই মিটিং এ বা বৈঠকে ঢোকার জন্য ব্যবস্থা করা হয়েছিল। তো সেটা কিন্তু তারা জেনেই যে ভিডিও লাইভ স্ট্রিমিং হবে না জেনেই হচ্ছে তারা সেখানে নবান্নে গিয়েছিলেন এবং নবান্নে গিয়ে নাম নথিভুক্ত করার পরে তারা শেষ মোমেন্টে লাইভ স্ট্রিমিং কেন হবে না সেটার জন্য বেঁকে বসেন এবং স্বভাবতই সেই বৈঠক আর হয়নি। তো অনেকেই মনে করছেন যে আসলে জুনিয়র ডাক্তাররা নিরাপত্তার দাবিতে আন্দোলন করছিলেন, নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই supremecourt পদক্ষেপ নিয়েছে, আরজিকর হাসপাতালে সিআইএসএফ পোস্টিং হয়েছে, অন্যান্য হাসপাতালে কি ধরনের কি স্কেলে নিরাপত্তা দেওয়া হবে সেটার ব্যাপারে supremecourt একটা গাইডলাইনও দিয়েছে, রাজ্য সরকার সেই মতো কাজও শুরু করে দিয়েছে, সিসিটিভি বসানো থেকে শুরু করে পুলিশ কর্মী, পুলিশ ফাঁড়ি ইত্যাদি যা যা ব্যবস্থা সেগুলো করা শুরু হয়ে গেছে। সেই নিয়ে বৈঠকটা ছিল। তো অনেকে মনে করছেন যে আসলে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা বারে বারে শর্ত বা বারে বারে শর্ত চাপিয়ে গেছেন, আসলে তাদের নিরাপত্তা নিয়ে এই জুনিয়র ডাক্তারের খুন ধর্ষণের ঘটনার পরে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে যে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের থেকেও তাদের বোধহয় এইটা মানসিকতায় ছিল যে লাইভ স্ট্রিমিং হলে সেখানে মুখ্যমন্ত্রীকে আলটপকা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে বা এই আরজিকর হাসপাতালে দুর্নীতি, এই এই মামলায় বা পুলিশের হচ্ছে প্রমাণ লোপাটের চেষ্টা, এইসব বিষয়ে বোধহয় কিছু বিড়ম্বনার মধ্যে তাকে ফেলার একটা চেষ্টা থাকতো বা তারা হয়তো চেষ্টা করতেন এবং লাইভ স্ট্রিমিং এ সেটা তারা করতে পারলে তাদের হয়তো তাদের তথাকথিত যে আন্দোলনকারীদের হয়তো তাতে তারা সফল হতেন বা সফল হওয়ার একটা চেষ্টা করতেন। এখন সেটা বোধহয় সম্ভব হয়নি, কারণ তারা হয়তো যে কৌশলটা অবলম্বন করেছিলেন যে লাইভ স্ট্রিমিং হলে যে তারা গিয়ে মুখ্যমন্ত্রীকে সেখানে একটু বিড়ম্বনায় ফেলবেন, একটু তাকে একটু খাস্তা করা যাবে, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম হয়তো তাদের ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত লাইভ স্ট্রিমিং না হলে সেই উদ্দেশ্য সফল হবে না, সেই কারণেই হয়তো তারা পিছিয়ে গেছেন। কারণ তারা জানতেন যে নিরাপত্তা নিয়ে যে বিষয় সে বিষয়ে জবাব দেওয়ার ব্যাপার আছে, কারণ ইতিমধ্যেই যেগুলো পদক্ষেপগুলো হয়েছে সেগুলো কোনোটাই জুনিয়র ডাক্তাররা অস্বীকার করতে পারছেন না বা পারবেন না। কিন্তু অন্য যে বিষয় যেগুলো ইতিমধ্যেই তদন্তের মধ্যে এসে গিয়েছে, সেই হাসপাতালে যে কলেজের যে প্রাক্তন প্রিন্সিপাল sandipghosh, তার বিরুদ্ধে cbi তদন্ত শুরু করেছে এবং মূল যে মামলা খুন ধর্ষণের মামলা সেটাও cbi তদন্ত করছে এবং supremecourt এর মনিটরিং এ সেই তদন্ত চলছে। তো সেই তদন্ত সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কিছু ব্যাপারে তারা সরকারকে হয়তো অপদস্থ করার জন্য মুখ্যমন্ত্রীর দিকে কিছু প্রশ্ন ছুড়ে দিতেন এবং মুখ্যমন্ত্রীকে যদি কিছুভাবে বিড়ম্বিত করা যায় তাহলে তাদের হয়তো সফলতা আসতো, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম হয়তো তাদের ছিল, কিন্তু সেটা হয়তো হয়নি। সেটাতে জল ঢেলে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে, কারণ মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে দু হাজার উনিশ সালে এনআরএস এ হাসপাতালে ডাক্তারদের আন্দোলনের পরে তিনি যে চিকিৎসকদের জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসেছিলেন নবান্নে এবং লাইভ স্ট্রিমিং হয়েছিল, সেটাতে সাবজুডিস ম্যাটার ছিল না, কিন্তু এই ব্যাপারে এই আরজিকরের ঘটনায় সেটা supremecourt মনিটরিং করছে, এটা সাবজুডিস, তাই তিনি এটা লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, কারণ লাইভ স্ট্রিমিং এ এমন কিছু কথাবার্তা উঠে আসলে যেগুলোতে এই তদন্ত বা যে দুটো তদন্ত cbi করছে এতে ক্ষতি হতে পারে এবং এতে সমস্যা হতে পারে বলে তিনি বলেছিলেন যে এটা ভিডিও রেকর্ডিং করা হোক, ভিডিও রেকর্ডিং জুনিয়র ডাক্তার যে আন্দোলনকারী তারাও তার ফুটেজ পাবে এবং ভবিষ্যতে তারা বলতে পারবে না যে সরকার পক্ষ এই কথা বলেছিল কিন্তু তারা সেটা মানেনি। সেই জন্যই ভিডিও রেকর্ডিং এর ব্যবস্থা হচ্ছে এবং সেই রেকর্ডিং তাদেরও দেওয়া হবে, এরকম একটা কথা তিনি বলেছেন। সেই জন্য তিনি লাইভ স্ট্রিমিং এ বিষয়ে তার আপত্তি ছিল বা সরকারের আপত্তি ছিল, সে আপত্তির কথা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো এখন সেইটার পরে জুনিয়র ডাক্তাররা স্বভাবতই তারা সেই বৈঠকে যাননি এবং তারা সেখান থেকে ফিরে এসছেন। ফিরে এসে ফের তারা ধর্ণা চালিয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই মনে করছেন যে সরকার আর হচ্ছে তাদের সঙ্গে কোনো রকম কথা চালাচালি করছে না, বা সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পরে, প্রধান বিচারপতির নির্দেশের পরে সরকার পক্ষ কোনো রকম আগ্রহ দেখায়নি বিষয়টা মিটিয়ে নেওয়ার জন্য। এটা তারা বলতে পারবেন না, কারণ তিন দিন ধরে মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছেন দু ঘন্টা করে তাদের সঙ্গে বৈঠক করবে বলে, এবং শেষ পর্যন্ত তারা লাইভ স্ট্রিমিং এর দাবি নিয়ে হচ্ছে অনড় থেকে তারা এটাকে ভেস্তে দিয়েছেন। এখন তারা ঢুকে পড়েছেন একটা কানা গলিতে, কারোর কারোর মত বা রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে তারা করছেন কানাগলিতে ঢুকে পড়েছেন, কারণ এরপরে তারা কি বলবেন, কারণ তারা সরকারকে এখন আর কাঠগড়া তুলতে পারছেন না যে সরকার তার দিক দিক থেকে কেউ এই বিষয়ে হাত বাড়িয়ে দেয়নি, কারণ সরকার এই বারে বারে পদক্ষেপ করেছে, স্বাস্থ্য সচিব থেকে শুরু করে মুখ্য সচিব প্রত্যেকেই পদ হাত বাড়িয়ে দিয়েছেন এবং বারে বারে তাদেরকে বৈঠক আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু ওই লাইভ স্ট্রিমিং এর চক্কর হচ্ছে তারা সেখান থেকে পিছিয়ে এসছেন। এখন তারা ধর্ণা চালিয়ে যাবেন এবং জানি না আগামী সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে তাদের হচ্ছে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে, সেই শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চ আবার কি নির্দেশ দেওয়া কি করে। তো অনেকেই মনে করছেন যে জুনিয়র ডাক্তাররা হয়তো প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি যে ডিওয়াই চন্দ্রচূড় যে তাদের যে কথা তিনি বলেছিলেন আগের দিনের শুনানিতে যাতে তাদেরকে কাজে যোগদান করতে হবে, তা না হলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারবে, সে বিষয়ে তারা সুপ্রিম কোর্টকে অসম্মান করেছেন এবং অবমাননা হয়তো নয়, কারণ supremecourt কোনো রুলিং জারি করেনি। কিন্তু এর পরবর্তীকালে যে যে ঘটনা ঘটেছে এটার পরে supremecourt যদি রুলিং জারি করে সেক্ষেত্রে কিন্তু জুনিয়র ডাক্তাররা কিছুটা চাপে পড়ে যাবেন, কারণ ইতিমধ্যেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে নোটিশ করেছে যে জুনিয়র ডাক্তাররা কাজ না করার জন্য বহু রোগী তারা আনঅ্যাটেন্ডেড হয়ে হচ্ছে তারা মারা যাচ্ছেন। যদিও জুনিয়র ডাক্তাররা বলেছেন যে কাজ তারা কাজ না করলেও সিনিয়র ডাক্তাররা কাজ করছেন এবং তার জন্য পরিষেবা স্বাভাবিক রয়েছে, কিন্তু অনেকেই বা সরকার পক্ষ সে দাবি মানতে চাইছেন না। আবার অনেকে এও বলছেন যে জুনিয়র ডাক্তাররা যদি কাজ না করার পরে তাদের যে সাত হাজার আট হাজার জুনিয়র ডাক্তার যারা বিভিন্ন হাসপাতালে কাজ করেন রাজ্যের, তো কাজ না করার পর যদি সবকিছু স্বাভাবিক থাকে তাহলে জুনিয়র ডাক্তারদের রাখার প্রয়োজন কি, বা তারা কেন থাকেন বা তারা কেন কাজ করেন, তারা তাদের যদি ছাড়াই চলে যায় তাহলে জুনিয়র ডাক্তার পোস্টগুলো কেন রয়েছে, ইন্টার্ন, হাউস স্টাফ বা পিজিটি যারা রয়েছেন, যে তাদের তাহলে তো প্রয়োজনই থাকে না, এরকমই একটা প্রশ্ন অনেক মহল থেকে তোলা হচ্ছে যে যদি জুনিয়র ডাক্তার ছাড়াই হাসপাতালের সমস্ত কাজ স্বাভাবিক থাকে তাহলে জুনিয়র ডাক্তারের পোস্টগুলো কেন রয়েছে, এই প্রশ্ন উঠেছে। এখন জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই আবার এটাও বলছেন যে তাদের বোধহয় আবার ওই শুভেন্দু অধিকারীর মতো ঘোড়ার রোগ ঘোড়ার রোগে ধরেছে। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী এই ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতেই হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন। এই ইস্যুতে বারে বারে তিনি মুখ্যমন্ত্রী পদত্যাগ, পুলিশ কমিশনারের পদত্যাগ, পুলিশ কমিশনারকে হেফাজতে নেওয়ার দাবি তিনি করেছেন। কারণ শুভেন্দু অধিকারী বিষয়ে অনেক রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে শুভেন্দু অধিকারী বারে বারে যেটা হয়তো তিনি ভাবছেন বা তিনি হয়তো স্বপ্ন দেখছেন যে এটা বোধহয় বাংলাদেশ, কারণ বাংলাদেশের হাসিনা, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয়েছে, তিনি তার নির্বাচিত সরকার ছিল, কিন্তু বাংলাদেশে যে প্রভিশন আছে আমাদের দেশে সেই প্রভিশন নেই। তো শুভেন্দু অধিকারী বারে বারে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ, মুখ্যমন্ত্রীকে একেবারে আন্দোলন করে দমদম বিমানবন্দরে বিমানে বসিয়ে দিতে হবে, এই ধরনের দাবিও তিনি করেছেন। তো শুভেন্দু বারে বারে পদত্যাগের দাবি করেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে শুভেন্দু অধিকারী নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারবেন কিনা সেটা তো নয়, কারণ মুখ্যমন্ত্রীর দলের হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এখনো পর্যন্ত, দু হাজার ছাব্বিশ সালে মে মাস পর্যন্ত এই সরকারের আয়ু রয়েছে। তো বারে বারে শুভেন্দু অধিকারী পদত্যাগের দাবি করেন। তো অনেকে বলছেন যে শুভেন্দু সেই ঘোড়া রোগ বোধহয় ধরেছে জুনিয়র ডাক্তারদের, কারণ তাদের যে দাবিগুলো তার মধ্যে নিরাপত্তার দাবির থেকেও তাদের এখন বড় দাবি হয়ে গেছে স্বাস্থ্য সচিবকে পদত্যাগ করতে হবে, পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন তাকে পদত্যাগ করতে হবে, ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস তাকে পদত্যাগ করতে হবে। অনেকে প্রশ্ন তুলেছেন যে জুনিয়র ডাক্তাররা তারা যে হাসপাতালের প্রিন্সিপালের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ করেছে, সেই নিয়ে মামলা হয়েছে, হাইকোর্ট cbi অর্ডার দিয়েছে, হাই cbi সেই নিয়ে তদন্ত করছে, সন্দীপ ঘোষকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু তারা বিভিন্ন পদে কাকে অপসারণ করা হবে এই ক্ষমতা বা এই দাবি কেন তারা তুলছেন? অপসারণের দায়িত্ব তো প্রশাসনের, যে প্রশাসন বা যে সরকারকে মানুষ নির্বাচিত করে বসিয়েছেন, তো সেখানে মুখ্যমন্ত্রী বা তাদেরকে মন্ত্রিসভাকেই দায়িত্ব দেওয়া হয়েছে অপসারণের বিষয়ে। তা তারা বারে বারে এই ধরনের লোকজনকে হচ্ছে পদত্যাগের দাবি তারা কেন করছেন? কারণ ইতিমধ্যেই হাসপাতালের সুপার এবং হাসপাতালের কলেজের প্রিন্সিপালকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা প্রশাসন বা মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন। তো পরবর্তীকালে কাকে সরানো হবে না হবে সেটা মুখ্যমন্ত্রী ঠিক করবে, সেটা তো জুনিয়র ডাক্তারদের দাবি হতে পারে না। যাই হোক, তারা দাবি করেছেন এবং তাদের মূল বিষয়টা থেকে তারা হচ্ছে ওই দাবিগুলো, মানে তাদের পদত্যাগের দাবিগুলো তাদের কাছে এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাই অনেকেই ওই ঘোড়া রোগের কথা বলছেন। এখন জানি না যে জুনিয়র ডাক্তাররা এরপরে তারা যে এই আন্দোলন কিভাবে চালিয়ে যাবেন এবং হাসপাতালে রুগী মৃত্যুর ঘটনা বা রুগী মৃত্যু অ্যাটেন্ড না হওয়ার জন্য, মেডিকেল অ্যাটেন্ড না হওয়ার জন্য রুগী মৃত্যু ঘটছে বলে সরকার পক্ষ থেকে বারে বারে অভিযোগ করা হয়েছে। এই নিয়ে চাপানোতরও চলছে। জুনিয়র ডাক্তারও বারবার দাবি করছেন হাসপাতালে পরিস্থিতি স্বাভাবিক। তাদের আন্দোলনকে বিভিন্ন রাজনৈতিক দল বাইরে থেকে সমর্থন দিচ্ছেন, সাধারণ মানুষেরও সমর্থন আছে, কিন্তু এই সমর্থন কতদিন থাকবে না থাকবে সেটা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। কারণ বহু মানুষই হচ্ছে বিভিন্ন হাসপাতালে গিয়ে তারা সেই পরিষেবাটা পাচ্ছেন না। অনেক অপারেশন কমে গিয়েছে, আউটডোরের পেশেন্ট কমে গিয়েছে। এগুলো বাস্তব, এগুলো কত অস্বীকার করার উপায় নেই। যতই জুনিয়র ডাক্তাররা দাবি করুন যে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কিন্তু ওই আবার একই কথা যে জুনিয়র ডাক্তাররা বলে তারা কাজ করছেন না, তাদের কর্মবিরতি চলছে, তারপরেও হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক আছে বলে তারা দাবি করছেন। আবার সেই যারা এই প্রশ্ন তুলেছিলেন যে যদি জুনিয়র ডাক্তারদের ছাড়াই হাসপাতালের পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে জুনিয়র ডাক্তারদের এই পদগুলো আছে কেন বা তারাই বা আছেন কেন, তাহলে তো এই পদগুলো তুলে দিলেই হয়। তো এই প্রশ্নের উত্তর হয়তো জুনিয়র ডাক্তারদের কাছে নেই। আমি জানি না তারা এই প্রশ্নের উত্তর দেবেন কিনা, বা আগামী দিনে এই বৈঠক, বৃহস্পতিবারের বৈঠক ভেস্তে যাওয়ার পর তারা আগামী দিনে কি পদক্ষেপ করবেন সেটা নিশ্চিতভাবে তারা জানেন। আমি জানি না আগামী সতেরো তারিখে supremecourt কি নির্দেশ দেবে। supremecourt নির্দেশ অপেক্ষায় নিশ্চয়ই অনেকেই রয়েছেন, সরকার পক্ষ রয়েছে এবং জুনিয়র ডাক্তাররা রয়েছেন, এবং তাদের আন্দোলন কতদিন দীর্ঘস্থায়ী হবে এগুলো ভবিষ্যতই বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।